হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে চাপের পোনা নিয়ে। মূলত চাপের পোনা বলতে কি বোঝায়, তো অনেক খামারিরা চাপের পোনা বলতে কি বোঝায় সেই বিষয়টা সম্পর্কে জানে না। তো চাপের পোনা বলতে বিশেষ করে দেখা যায় একদম সিজনের শেষে, শীতের পূর্বে, তো যেহেতু এখন নতুন সিজন শুরু হচ্ছে, শীতের শেষে যে পোনাটা আপনার উৎপাদন করা হয় বা নার্সিং করা হয় এবং বিক্রয় না করে শীতকালে সেই পোনাটাকে চাপের মধ্যে রেখে দেওয়া হয় এবং চাপ পরবর্তী সময় নতুন বছরে যেহেতু গ্রীষ্মকাল হচ্ছে মাছ চাষের উপযুক্ত সময়, সেই সময়টাতে যখন সেই পূর্বের পোনাটাকে চাষে দেওয়া যায় বা মজুত পুকুরে দেওয়া হয়, সেই পোনাটা খুব দ্রুত বড় হয় এবং তাকে মূলত দেখা যায় চাপের পোনা বলা হয়ে থাকে। বিশেষ করে যেটা শীত মৌসুমের যে পোনাটা থাকে এটাকে মূলত পরবর্তীতে গ্রীষ্মকালের শুরুর দিকটাতে চাপের পোনা বলা হয়ে থাকে। এবং এই চাপের পোনার একটা সুবিধা হচ্ছে এটাকে নার্সিং করতে হয় না, যেহেতু একটু বড় সাইজ বা ভালো সাইজের থাকে এবং খুব দ্রুত বড় হয়। আপনার 4 মাস বা 4.5 মাসের সময়ের মধ্যে আপনার বাজারে বিক্রয় করার উপযোগী হয়ে যায় এবং নার্সিং করা যায় না, মর্টালিটির পরিমাণটা খুবই কম থাকে। নতুন সিজনের পোনা হচ্ছে আপনার দেখা যায় 6 মাসের মতো সময় লাগে বা অনেক সময় নার্সিং করতে হয় বা নার্সিং করতে হয় না, তো এই বিষয়টা থাকে। বা বেশ কিছু মর্টালিটি দিতে হয় নতুন বছরের পোনা, যেটা চাপের পোনার ক্ষেত্রে দিতে হয় না। এবং অনেক খামারি ভাই আছে যারা শীতের শেষ দিকে আপনার মাছের মজুত পুকুরে মাছ বিক্রি করে একটু ভালো সাইজের বড় সাইজের পোনা কালচারে দিতে চান বা মজুত পুকুরে দিতে চান, বিশেষ করে তারাই মূলত চাপের পোনাটা সংগ্রহ করে থাকে, মূলত চাপের মধ্যে মজুত পুকুরে দিয়ে থাকে। তো সেই সমস্ত খামারি ভাইদেরকে বলবো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই চাপের পোনা সংগ্রহ করতে পারবেন, কোনো প্রকার নার্সিং করতে হবে না। আমরা এগুলো হাজার বা পিস হিসেবে সারা বাংলাদেশে পাইকারি বা খুচরাভাবে বিক্রয় করে থাকি। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা টাইটেলে দেওয়া নাম্বারে কথা বলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।